যখন মসজিদের cctv ফুটেজকে একেবারে চেক করা হলো, এমন এক তথ্য বেরিয়ে এলো যেটা আপনাদেরকে এখন দেখাবো, যেটা দেখার পর আপনি আপনার চোখকে বিশ্বাস করতে পারবেন না। চলুন সেই ভিডিওটি দেখে নিই তাহলে।
ইচ্ছা করলে তো ছাদের দিকে আসা সম্ভব না।
না, তালাবদ্ধ আছে। হ্যাঁ।
তো আমরা এই দোতলায় ঢুকলাম, যেখানে ময়নার লাশ পাওয়া গেছিল। হুজুর, লাশটা কোথায় পাওয়া গেছিল?
আসসালামু আলাইকুম। চাঞ্চল্যকর ময়না আক্তার হত্যাকাণ্ড নিয়ে আপনারা অনেকেই অবগত। আজকে আমরা মাইমুন আক্তার ময়না, যে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, তার লাশ যে মসজিদ থেকে উদ্ধার করা হয়েছে সেই মসজিদটি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে প্রথমে গেট দিয়ে আমি মসজিদে প্রবেশ করেছি এবং এই যে এখানে অজুখানা রয়েছে। আজকের এই ভিডিওতে আসলে মাইমুনা আক্তার ময়না তার যে মরদেহ এই মসজিদ থেকে উদ্ধার করা হয়েছে, এটির কয়টি গেট রয়েছে এবং যে মসজিদটার অবস্থান সম্পর্কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে শাহবাজপুর হাবলিপাড়া, যে মসজিদে মাইমুনা আক্তার ময়নার মরদেহ দোতলায় পাওয়া যায়। এই মসজিদের আসলে এই অবস্থানটা, গেট কয়টা গেট আছে, কিভাবে গেটগুলি তালাবদ্ধ থাকে, এই নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি তো মসজিদে কি হিসেবে
জি, আমি ইসলামিক ফাউন্ডেশনে কোরআন সহজ কোরআন শিক্ষা পড়াই দোতলায়।
দোতলায় আপনি পড়ান?
জি জি জি।
আচ্ছা, আমরা যে একটা গেট পার হয়ে আসলাম, এরপরে হচ্ছে দোতলায় যাওয়ার সিঁড়ি, এটা তো একটা গেট না?
জি জি। জি জি, মসজিদের।
আমরা ক্যামেরাটা একটু ঘুরাই, এটা কিন্তু গেট, এটা লোহার গেট, দরজা। এই দরজা দিয়ে এর আগে আমরা এটা ঢোকার আগে একটা জিনিস দেখাই। এদিকে হুজুর, এদিকে তো গেট আছে না?
আছে, ওদিকে আছে, ওদিকে আছে।
ক্যামেরাটা এদিকে একটু, এই গেট এটা সবসময় তো বন্ধ থাকে,
নামাজের সময় খোলা হতো না।
নামাজের সময় খোলা হয়, রাতে তো বন্ধ থাকে।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে আমরা দোতলার দিকে একটু যাই। আপনি তো দোতলায় পড়ান, কি নাম আপনার?
জি জি। আমার নাম সালাউদ্দিন।
সালাউদ্দিন। আপনার বাড়ি কি শাহবাজপুর?
জি, যাওয়া পাশে মহল্লায়।
কত বছর যাবত পড়ান?
2016 সাল থেকে।
2016 থেকে।
জি জি।
মাশাআল্লাহ। তা আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম, এই দরজা পার হয়ে আইসে এখন দোতলা যেতে হবে।
মসজিদের দোকান দরজা আছে, গেট দরজা।
আচ্ছা, এখানে একটা বিষয় বলে রাখি, বিশাল মসজিদ, এই প্রতি ওয়াক্ত কি নিচতলা দোতলা কি মুসল্লি হয়?
আচ্ছা, শুধু এই জুমার দিন দোতলা যায় পরে, এমনি দুই তিন কাতার হয়, এক দুই কাতার হয় এখন।
জুমার দিন বেশি। আচ্ছা, এমনি দোতলা কি জুমা ছাড়া যাওয়া হয় না? আপনি তো প্রতিদিন যান।
শুধু এমনি আমি যে সময় মক্তব পড়াই ওই সময় খুললে যাই, আবার মক্তব ছুটি দিয়ে আমি সকাল 6:30টার দিকে নিয়ে 8:30 পর্যন্ত জি পড়াইয়া তারপরে আমি তালা দিয়া দরজা সহ তালা দিয়া চলে যাই।
আপনি যে সময় বলতে কি প্রতিদিন পড়ান না? প্রতিদিন দোতলায়?
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু দোতলায়, আমরা এখন এই যে দোতলায় উঠতেছি, দোতলা সিঁড়ির মধ্যে রক্ত এখনো মনে আছে। এই যে আমরা দোতলায় উঠতেছি, এখানে কিন্তু একটা গেট আছে না? এই গেটটা তো বন্ধ থাকে রাতে,
হ্যাঁ,
এই গেটটাও বন্ধ থাকে,
অনেক সময় কারেন্ট না থাকলে জেনারেটর চালানোর জন্য খোলা জমার জন্য খুলে
খোলা হয়। আর ছাদে তো গেট আছে, এটা কোনো সময় খোলা হয় না,
এটা প্রয়োজন লাগে, তালা আছে, তালাবদ্ধ আছে। হ্যাঁ,
ইচ্ছা করলে তো ছাদের দিকে আসা সম্ভব না।
না না, তালাবদ্ধ আছে। হ্যাঁ,
তো আমরা এই দোতলায় ঢুকলাম, যেখানে ময়নার লাশ পাওয়া গেছিল। হুজুর, লাশটা কোথায় পাওয়া গেছিল? এখানে এই খাটিয়ার সাথে বান্ধা ছিল। আচ্ছা,
আর ওই সময় আমি আসলে অনুপস্থিত ছিলাম। আমি আমার মেয়ের ওই ডেলিভারি ছিল, তার কারণে ওই বৃহস্পতিবারে 3 তারিখ আমি ওই মুয়াজ্জিনরে বলছি যে তুমি আমার মক্তবটা পড়াইও, মেয়ে মানে ডেলিভারি পরে লয়ে গেলাম হসপিটাল।
ও ওই দিন আপনি ছিলেন না।
না, হসপিটালে পরে ওই ডাক্তার দেখানোর পর বলতে সিজার করতে হবে। ওই সিজার করতে গিয়ে আমি 3-4 দিন ছিলাম, আমি এই সম্পর্কে জানিও না।
আচ্ছা, এখানে যে ও না, সেটা বলছি, মুয়াজ্জিন যিনি ওই যে একটা ছেলে, সে কতদিন এখানে?
হ্যাঁ, এখানে সে এই জুনের 16 তারিখ জয়েন দিছে।
16 তারিখ।
মাত্র বাড়ি হলো হবিগঞ্জ জেলা, এই অলিপুর,
তার বাড়ি কোন জায়গায়? আচ্ছা আচ্ছা। তো মুয়াজ্জিন যে একটা ভিডিওতে বলল যে নিচতলায় যে ইমাম সাহেব মক্তব পড়ায় আর ইসলামী ফাউন্ডেশনে আপনি দোতলায় পড়ান, এখানে কতজন আছে?
নতুন নিচতলা ইমাম সাহেব। জি জি, আমি পড়াই। হ্যাঁ, আমার ছাত্র সংখ্যা নির্ধারিত 35 জন।
35 জন।
হ্যাঁ, নির্ধারিত। এটা 6 বছর থেকে নিয়ে 12 বছর পর্যন্ত, এর ভিতরে, এর ছোট না বড় না।
তো ওই দিন মুয়াজ্জিন সাহেব পড়াইছে?
ওই বৃহস্পতিবার পড়াইছে, তারপরে শুক্রবার তো সরকারি বন্ধ, আবার রবিবারে আশুরার বন্ধ গেছে, সরকারি বন্ধ।
জি। আচ্ছা,
আমাদের এই সরকারি রুল অনুযায়ী বন্ধ বলা হয়। হ্যাঁ, এইটাই দিয়ে দিনই পাওয়া গেছে।
আশুরার দিনই তো পাওয়া গেছে তো এই দিন কি বন্ধ ছিল?
এই দিন আসলে এমনি বন্ধ ছিল, কিন্তু ওই বন্ধের দিন ওই অনেক পোলাপান তো ওই প্রতিদিন আসে না, বন্ধ করে। এই দুইজন বাচ্চা বুঝে আসছিল, আসার পরে এই অবস্থা দেখছি।
আচ্ছা, আপনি প্রতিদিন কয়টার সময় আসেন?
আমি 6:30 আসি আর 8:30।
এর আগে তো ওই গেট খোলা হয়ে যায়,
না, আমি ওই অনেক সময় আমি আইসা খুলি, আবার আমি যদি ছাত্র এসে যায় ইমাম সাহেব থাকে, ইমাম সাহেব খুলে দেয়, এইরকম।
খুলে দেয়। তো ওই দিন কি এটা খোলা ছিল না?
ওই দিন তো আর আমি জানি না, আমি তো আর 2-3 দিন ছিলাম না।
এমনি প্রতিদিন আপনি আইসা খুলেন,
হ্যাঁ, আমি খুলি এবং লাগাই যাই আমি।
কিন্তু ওই
আর এমনি অনেক সময় খোলা থাকে যে ওই জেনারেটর নামাজের সময় ইমাম মুয়াজ্জিন যখন এই কারেন্ট চলে যায়, মুয়াজ্জিন এসে জেনারেটর স্টার্ট দিই, তখন তাই খুলে দিই।
তো ওই দিন আপনি ছিলেন না?
আমি 3-4 দিন যাবৎ হসপিটালে ছিলাম।
আমরা এখন কথা বলছিলাম যে এখানে দোতলায় যিনি মক্তব পড়ান ওনার সাথে, আপনার নামটা আবার?
আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন।
সালাউদ্দিন। ওই দিন উনি অনুপস্থিত ছিলেন, উনি দায়িত্ব দিয়েছিলেন মুয়াজ্জিন সাহেবকে, তবে ওই দিন তো বন্ধ ছিল।
আজকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বহুল আলোচিত ময়না হত্যাকাণ্ডের সন্দেহভাজন দুইজন আসামি, যে মসজিদে লাশ পাওয়া গেছিল, মসজিদের ইমাম এবং মুয়াজ্জিম দুইজনকে 5 দিনের রিমান্ডের জন্য তদন্তকারী কর্মকর্তা গতকাল আবেদন করে। তারই প্রেক্ষিতে আজকে আমাদের বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সামিল স্যারের আদালতের শুনানি ইতিমধ্যে হয়েছে। রাষ্ট্রপক্ষে তদন্তকারী কর্মকর্তা ছিলেন এবং কোর্ট সিএসআই ছিলেন এবং আমরা বাদীপক্ষে আমরা ছিলাম, রাষ্ট্রপক্ষে সহযোগিতা করেছি। আমি সহ শুনানিকালে সরাইল যে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সকল বিজ্ঞ এবং জুনিয়র আইনজীবীরা এই ময়নার পক্ষে দাঁড়িয়েছে এবং এই আবেগঘন বক্তব্য দিয়েছি আমরা। দেওয়ার পর মাননীয় আদালত বক্তব্য শুনে এই আসামি ইমাম সাহেবকে 3 দিনের এবং মুয়াজ্জিমকে 2 দিনের রিমান্ড মঞ্জুর করে। আর সবচেয়ে বড় খুশির বিষয় হলো এই যে একটা নৃশংস একটা লোমহর্ষক ঘটনার কারণে আসামি কোনো আইনজীবী আজকে ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতি কেউ দাঁড়ায়নি। আমি আপনার মধ্যে ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির সকল বিজ্ঞ সদস্যদের কৃতজ্ঞতা জানাই যে একটা ন্যায় বিচারের জন্য সবাই সদা জাগ্রত আছে।
এখানে পুলিশ তো ঠিক তদন্ত করতেছে এবং দুজনকে ইমাম এবং মুয়াজ্জিনকে তাৎক্ষণিক আটক করে আজকে আবার রিমান্ডের জন্য আবেদন করছে। যে পুলিশে যে ওনারা যে তদন্তটা করতেছে, আইনজীবী হিসেবে আপনি কি মনে করেন যে তদন্তটা ঠিকভাবে হচ্ছে কিনা?
আসলে এই মোকদ্দমাটার যে ঘটনাটা, আপনারা বাদী এবং বাদীর স্বামী মানে ভিকটিমের পিতার বক্তব্য শুনেছেন। আসলে এই একটা নিষ্পাপ শিশুর সঙ্গে কারোর শত্রুতা ছিল না বা তাদের পরিবারের সাথে কোনো শত্রুতা ছিল না, যে কারণে এই পুলিশ হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করতে গিয়ে পুলিশ সহ বিভিন্ন সংস্থা কাজ করছে। আসলে এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, আমরা বিশ্বাস করি অতি দ্রুত সময়ের মধ্যেই পুলিশ মূল রহস্য উদ্ঘাটন করে আমাদের সামনে তুলে ধরবে।
সর্বশেষ একজন আইনজীবী হিসাবে এই ধরনের মামলা তো আগেও আপনি নিয়ন্ত্রণ করছেন। এখন আমরা দেখতে পাচ্ছি যে সাম্প্রতিক সময়ে বিভিন্ন আন্দোলন বা মানববন্ধনে পুলিশকে সময় বেঁধে দেওয়া হচ্ছে যে এত এত সময়ের মধ্যে বা 12 ঘন্টা বা 24 ঘন্টার মধ্যে এটা সমাধান করতে হবে। তো সকলকে একটু ধৈর্য ধরার বিষয়ে আপনি কিছু বলবেন কিনা জনসাধারণ?
না, আমার হলো যেহেতু একটা রহস্য ঘেরা একটা আলোচিত হত্যাকাণ্ড, মানুষ আবেগ থেকে এবং এরকম লোমহর্ষক ঘটনার এই বর্বর কাহিনী থেকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাদের বিবেকের তাড়নায় রাস্তায় বের হয়েছে। তবে আমি সবাইকে বলবো, যেহেতু একটা ঘটনা রহস্যজনক এখন উদ্ধার করতে পারে না, সেক্ষেত্রে পুলিশকে আমরা আবার আলটিমেটাম দেওয়া ঠিক হবে না। এই জন্য তাহলে মামলার মূল রহস্য থেকে এবার উল্টা দিকে মন নিতে পারে, সেই জন্য আমরা আমাদের অবস্থান থেকে সকলকে পুলিশকে সহযোগিতা করার জন্য অনুরোধ করব। এবং আমি পাশাপাশি তদন্তকার সংস্থা সকলকে বলবো, আপনারা তদন্তের গতিবিধি আরও দ্রুত বেগবান করেন। আজকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বহুল আলোচিত
বন্ধুরা, ভিডিওর মধ্যে আপনারা জানতে পেরে গেছেন যে মানুষ কতটা নিকৃষ্ট হলে একটা ছোট বাচ্চার সাথে এত খারাপ কাজ করতে পারে।
ময়না হত্যাকাণ্ডের সন্দেহভাজন দুইজন আসামি, যে মসজিদে লাশ পাওয়া গেছিল, মসজিদের ইমাম এবং মুয়াজ্জিম দুইজনকে 5 দিনের রিমান্ডের জন্য তদন্তকারী কর্মকর্তা গতকাল আবেদন করে।
সেই বাচ্চাটির কী দোষ ছিল? তাকে হত্যা করার পর তার সাথে এত নির্মমভাবে তার লজ্জাস্থানে ওরকম করে রড ভরে দেওয়া। বাংলাদেশ কি দিনকে দিন খারাপের পথে যাচ্ছে? হ্যাঁ বন্ধুরা, দিনকে দিন এমন এক একটা ঘটনা ঘটছে যে ঘটনাগুলো আন্তর্জাতিক মহলে খুব নিন্দার বিষয়।
তারই প্রেক্ষিতে আজকে আমাদের বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সামিল স্যারের আদালতের শুনানি ইতিমধ্যে হয়েছে।
তাই ডক্টর ইউনূসের কাছে অনুরোধ যে বাংলাদেশের এইসব কাজকর্ম, তাই ডক্টর ইউনূসের কাছে অনুরোধ খুব তাড়াতাড়ি সেই দোষীদেরকে শাস্তি দেওয়া দরকার। বন্ধুরা, আপনাদের মতামত কি, সেই দোষীকে কোন ধরনের শাস্তি দেওয়া দরকার?
রাষ্ট্রপক্ষে
অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, ভিডিওতে একটা লাইক করে দেবেন।
তদন্তকারী কর্মকর্তা ছিলেন এবং কোর্ট সিএসআই ছিলেন এবং আমরা।
ধন্যবাদ।